Good afternoon, welcome my everyone. আমি আর পাপাই সোনা এখন কোথায় যাচ্ছি, তো চলো সেখানে গিয়ে বলছি, তো বলেই দিচ্ছি তোমাদের। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আর আমরা ভালো আছি। ভালো আছি বলতে সকালেই যাওয়ার কথা ছিল, যেতে পারিনি, এখন যাচ্ছি। শুয়েছিলাম, রোদ প্রচণ্ড তো, নোংরা দেখে আয়। তো চলো যাই যেখানে, তোমরা স্কিপ না করে ফুল ভিডিও দেখতে থাকো। আজকে আমাদের মা শীতলা মায়ের মন্দিরে মা শীতলার পুজো, তো সেখানেই যাচ্ছি। তোমাদের আর বেশি এ করলাম না, বলেই দিলাম। তো সেখানে গিয়ে কি কি হয়, কতটা শেয়ার করতে পারি সেটা শেয়ার করব। তোমরা স্কিপ না করে দেখতে থাকো, ভালো লাগবে। I hope যে আজকের ভিডিও তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। রাধাকৃষ্ণের মন্দির, এই যে এখানে হরিনাম হয়েছিল, ওই যে তুলসীর থান। বাবা কি সুন্দর আকন্দ ফুল হয়েছে, এই ধুতরা ফুল। আগে খেয়ে নে ওগুলো,
এটা নোংরা পড়ে গেছে।
ওটা আলাদা রাখ আর বাকিগুলো খেয়ে নে। ওই দেখো পাখিগুলো খুব সুন্দর ডাকছে। আর গাছে দেখো খেজুর ভর্তি, আর এখানে দেখো করমচা, দেখো ভর্তি হয়েছে। দেখো আমার হাতে খুব সমস্যা, তার কারণে আমার হাতটা কেঁপে যায়, ফোনটাও কেঁপে যায়। দেখো ভর্তি গাছ ভর্তি একদম, হুম,
উপর তো পর্যন্ত আছে।
খুব সুন্দর হয়েছে। বাবু ছিঁড়েছে দেখি, অনেক হয়েছে, অনেক।
এই দেখ কি পিঙ্ক টাকা এর নুন মুখকে দেখে যাবে।
হুম, গানের আওয়াজ মানে বাজনার আওয়াজ শুনতে পাচ্ছ? মানে মা শীতলা মায়ের পুজোর ওখানে মা শীতলার পালা নিয়ে একটা গান হয়, তো সেই গান হচ্ছে আর বাজনা হচ্ছে। তো আমরা প্রায় কাছে এসে গেছি মন্দিরের একদম। বাজনাটা শুনতে পেলেই বুঝতে পারবে। যেমন মনসা গানের মনসাই হয়, ওরা মা শীতলার। ওই একজন সেজে তো বাইরেই আছে, দেখাচ্ছি দাঁড়াও। ছেলে ছেলে মানুষ মেয়ে সেজেছে, এই যে উনি মনসা সেজেছে, মা শীতলা সেজেছে।
তো আমি তিন বছর দেখছি যে ইনি মানে মা শীতলা সেজেই পাঠটা করে। এই হচ্ছে মা শীতলা মায়ের দর্শন তোমাদের করিয়ে দিই। মা শীতলা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, শান্তিতে রাখুক। মায়ের মার কাছে আমরা হচ্ছে সন্তান, আর আমরা যত সন্তান আছি মা যেন সব সন্তানকেই মা ভালো রাখুক, যেন সুস্থ রাখুক সবাইকে। তো আমি প্রথমে আসিনি, আমাদের কাকি মা কাকিমাকে দিয়ে ডালাটা পাঠিয়ে দিয়েছিলাম, তারপরে এসেছি এই যে মায়ের কাছে। তো ইনি হচ্ছে একজন মা মানত করেছিল মায়ের কাছে, তো এই যে এরকম দিচ্ছে, এটাও আমি এখানে প্রথম দেখছি। আমাদের ওখানে আমি ছোটোবেলায় অনেক দেখেছি। তো অনেকেই এগুলো তোমরা দেখে দেখোনি, যার কারণে আমি তোমাদের শেয়ার করছি। একটু দেখো, এরকম অনেকের মানত থাকে এরকম। তো গন্ডি কাটাটা হয়ে গিয়েছে, না হলে আমি গন্ডি কাটাটাও শেয়ার করতাম। আমার আসতে একটু দেরি হয়ে গিয়েছে। এই যে, তো যারা যারা দেখোনি তাদের তো ভালোই লাগবে, এটা নতুন জিনিস। আর যারা দেখেছো, আমাদের গ্রামে এগুলো সব হয়, আর নিয়ম নিয়ম করে এগুলো হয়। লোকে মা ভগবানের কাছে প্রার্থনা করে, মনস্কামনা পূরণ হয়, মনস্কামনা পূরণের পরে এগুলো করে। আর সত্যি বলছি, এগুলো ভগবান বলে কিছু আছে, আমি তো বিশ্বাস করি। মানুষ ভগবানের কাছে প্রার্থনা করে, সফল হয়, সফল যেন হয়। তো তারপরেই দেখো, ওটা হওয়ার পরে ওনাকে শান্তি জল দিল। আর সব উনি একজন মায়েরই অংশ, তো ওনার কোলে এখন সব বাচ্চারা বসবে, বড়রা বসবে, একটা ভগবানের আশীর্বাদ। তো আমার পাপাই সোনাও বসবে। আর গাইস, আমার ভিডিও কিন্তু একটু কেঁপে যাচ্ছে, আমার হাতে একটু খুব সমস্যা হয়েছে। তো এখন হচ্ছে অঞ্জলি, তো তোমরা একটু অঞ্জলিটা শোনো, মন্ত্রপাঠ হচ্ছে সেটা একটু শোনো।
পুণ্ডরীকাক্ষম নারায়ণ হরি নম হরি নম হরি নমস্তি হরি নম।
অনেকে তো মন্দিরে যেতেই পারো না, তো কী হয়েছে, একটু মন্ত্রপাঠটাই শোনো।
মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজম মঙ্গলম পুণ্ডরীকাক্ষম মঙ্গলম মধুসূদনম মঙ্গলম নারায়ণ হরি সর্বমঙ্গলম নম তদ বিষ্ণু পরমাং পদং সদা পশ্যন্তি সূরয় দিবীব চক্ষুরাততম।
তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, একশো ডলার হবে তারপরে, একশো ডলার হবে তারপরে দেবে। কেন
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত অপিবা যস্মরে পুণ্ডরীকাক্ষম সবজ্জম ইউটিউবে দেখছি প্রবলেম দেখাচ্ছে,
কপিরাইট আসবে কেন তোমার? বাইরের গানের আওয়াজ পাও? কপিরাইট আসে, আমার তো আসে না,
সাবস্ক্রাইব বাড়ছে, সাবস্ক্রাইব কমে যাচ্ছে।
ওটা বাড়ে কমে।
মানে একবার উঠেছে দুশো হয়েছে, করে একেবারে কমে পঞ্চাশে পড়ে গেছে। তাহলে তুমি বলো কি করে ইচ্ছা।
আর এই হচ্ছে মায়ের মানে অভিনয় করে মা রূপ নিয়ে সাজ নিয়ে আর কি মায়ের আশীর্বাদে উনি মায়ের অভিনয়টা করছে। যেমন মনসা গানের অভিনয় হয় সেরকম এটা মা শীতলার অভিনয় করছে। ইনি কিন্তু একজন মানে লোক আর কি, মানে অভিনয় করে বয়স্ক, অনেক বয়স্ক, মেকআপ টেকআপ করে অভিনয় করছে। তো তোমাদের মন্দিরটা এরকম একটু দেখিয়ে দিচ্ছি। তো আমি এই নিয়ে চার চার পাঁচ বছর আসছি বিয়ের পরে। এই আমার কাকি শাশুড়ি, আর এই দেখো উনি লাস্টের দিকেই এখন আছে আর কি, এখন প্রায় চারটে বাজতে যায়। তো শেষ সময় প্রায় হয়ে গেছে। অঞ্জলি দেওয়ার পরেই উনি একটা গান করবে, গানের পরে শেষ হয়ে যাবে ওনার অভিনয়টা। আগের বছর অনেক কিছু হয়েছিল, কাঁচের নৃত্য, তো সেগুলো এবছর হয়নি। এই দেখো সবাই প্রণাম করছে ওনাকে, যেহেতু মায়ের মার অভিনয় করে করেছে তাই সবাই মা হিসাবে ওনাকেই প্রণাম করা হচ্ছে। তো আমরাও সবাই মা হিসেবে প্রণাম করলাম, আমার বাবা সোনা। তারপরও হবে মানে নুট, যেটাকে বাতাসা নুট দেওয়া হবে, সেই নুটের গানটা হবে। তো সেটাও আমি তোমাদের বলবো শেয়ার মানে শোনাবো, একটু শুনবে। কি বলতো, অনেক সময় আমরা মন্দিরে যেতে পারি না, কিন্তু কিছু কিছু এরকম ফোনের মাধ্যমে আমরা নেটের মাধ্যমে এরকম আমরা দেখতে পাই, তো ভালো লাগে বলো। কিন্তু সময়ের অভাবে নাই যাই বা নাই বা যেতে পারি, কিন্তু শুনতে তো পারি, এরকম দেখতে পারি, এটাও বা কজনের ভাগ্যে হয় বলো। মাকে দর্শন করা, আমি তোমাদের দর্শন করিয়ে দিলাম মাকে। এই যে কাকিমা উঠলো, এবার সবাই মিলে নোটের নাচ গান হবে একটু, আমার কিন্তু খুব ভালো লাগে। হয়তো শহরের অনেকে বিশ্বাস করে, অনেকে করে না, কিন্তু আমি কিন্তু খুবই ভগবান বিশ্বাস করি। ভগবান আছে বলে আজও এখন এখন হয়, এটাই মানি। সত্যি আছে, ভগবানকে ডাকলে সত্যি ডাকার মতন। তো এখন এই যে নোটের গান হচ্ছে, যে আমার পাপা সোনাও নাচছে আমার কাকিমার সাথে। এই যে তো তোমাদের আজকের এই ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও। আর আমার চ্যানেল যারা নতুন আছো, এখনও যারা সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো এইভাবে। তো চলো নোটের গানটা হোক। আর আজকের এই মা শীতলার পুজোতে আমরা ঠান্ডা মানে পান্তা ভাত খাই, আর ভাজা কিংবা আলু সিদ্ধ যা হোক সব করে রাখা হয়, সেটাই খাওয়া হয়। এই যে নুট হচ্ছে, তো এটা আমাদের জ্যাঠামশাই মাথায় করে নিয়ে আর সবাই মিলে নুট মানে বাতাসা নুট দিচ্ছে। আমিও একটু কুড়াচ্ছিলাম এখানটায়।
এ দেখো তোমাদের দেখিয়ে দিই, ফাইনালি প্রায় হয়ে গিয়েছে। তো আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করো আর অনেক অনেক করে শেয়ার করো। আর ভিডিওটা যে যে দেখবে অবশ্যই মা শীতলা বলে তোমরা কমেন্ট করো, মা তোমাদের ভালো রাখবে, সুস্থ রাখবে। এই দেখো এখন হচ্ছে প্রসাদ বিতরণ, মানে ডালাগুলো দিচ্ছে এখন। ডালাগুলো দেওয়া হয়ে গেলেই আমরা এখন চলে আসব। এই যে এক এক করে দিচ্ছে, আর পুরো বিকেল হয়ে যায়, সকাল থেকে পুরো বিকেল হয়ে যায় পুজোটাতে।
তো আজকে শীতলা মায়ের পুজোর ভিডিও তোমাদের শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানিও। এই দেখো এখন ডালা দিচ্ছে, আর ডালা নিয়ে এখন বাড়ি যাওয়া হবে। এক এক করে এক একটা করে ডালা দেবে, আর ডালা নিয়ে এখন আবার সামনের বছর এখানে আসা হবে আবার। তো নেক্সট তোমাদের সাথে অন্যরকম ভিডিওর সাথে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।